স্যার, BDS জরিপ সম্পর্কে আপনার কাছে জানতে চাই, অনেক মাতামাতি হচ্ছে, জানার ইচ্ছা হচ্ছে BDS জরিপটা আসলে কি স্যার?
আসলে BDS জরিপটা আমাদের জন্য বা আমাদের এই বর্তমান প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুগান্তকারী পদক্ষেপ ভূমি মন্ত্রণালয়ের। কারণ ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে এই কাজটি হাতে নিয়েছেন যে আমরা ইতিপূর্বে সিএস জরিপ হয়েছে, এসএ জরিপ হয়েছে, আরএস, বিএস, সিডি জরিপ, অনেক জরিপ হয়ে গেছে এবং একটা জরিপ সম্পন্ন করতে অনেক সময় লাগে। এই জরিপটা আমাদের ডিজিটাল জরিপ যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে যেটা হবে, এই জরিপটা খুব তাড়াতাড়ি শেষ হবে এবং এটা একটা ডিজিটাইজ ফর্ম। আপনি আপনি যদি মনে করেন যে আপনার টিন বাইর করবেন, আপনি ক্লিক করলেন, আপনি খতিয়ান বাইর করবেন, ক্লিক করলেন, আপনি ক্লিক করলে আপনার খতিয়ান বেরিয়ে আসবে। কাজে আপনার কাছে আর ওই ম্যানুয়াল কিছু থাকছে না, আপনার সব কিছু ডিজিটাইজ ফর্মে থাকবে। আপনি খাজনা, ভূমি উন্নয়ন করও দিবেন, সব কিছু দিবেন। এখন যে বিষয়টি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি সতর্কতামূলক, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে ছয়টি স্পটে ডিজিটাল জরিপের কাজ প্রায় শুরু হয়ে গেছে এবং কিছু কিছু ক্ষেত্রে শেষ হয়ে গেছে। যেমন Chittagong city corporation, Rajshahi city corporation, Narayanganj city corporation, Kumar আপনার মানিকগঞ্জ এবং ধামরাই, আর এদিকে হচ্ছে কুষ্টিয়া। এই ছয়টা স্পটে কার্যক্রম কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আপনারা যারা বিভিন্ন অন্যান্য স্টেজগুলো শুরু হবে, আপনারা যারা ডিজিটাল জরিপে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেননি, আপনারা আপত্তি, আপিল এই স্টেজগুলো ধরার চেষ্টা করেন, কাজেই আপনি আপনার জরিপটি করতে পারবেন। আর অন্যান্য যারা আছেন তাদের জন্য আমার অনুরোধ, আপনারা ডিজিটাল জরিপে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিয়ে নেন। আপনার দলিল, আপনার খতিয়ান, আপনার দাখিলা, আপনার ডিসিআর, আপনার হালনাগাদ খাজনা, যা যাই বলেন না কেন, আপনার বায়া দলিল সবগুলো মিলে এবং আপনি যেন সরাসরি উপস্থিত থাকতে পারেন ডিজিটাল জরিপে। কারণ আপনি যদি উপস্থিত না থাকতে পারেন তাহলে আপনার উপযুক্ত প্রতিনিধি একজন থাকতে হবে যে আপনাকে অ্যাড্রেস করতে পারবে, আপনার কাগজপত্র সঠিকভাবে উপস্থাপন করতে পারবে। না হলে ওই নবম কলামে দখলদার হিসেবে আরেকজন চিহ্নিত হবে। কারণ এটা যেন এই সুযোগটা আমরা দিব না। আমরা চাচ্ছি যে যে যারা জরিপে অংশগ্রহণ করব তারা সবাই সরাসরি অংশগ্রহণ করবে এবং টোটাল কাগজপত্র, আপনার যে রেকর্ডে ভুল থাকে আপনি রেকর্ডে ভুল কারেকশন করে নেন, আপনার দলিলে ভুল থাকলে সেই ভুলগুলো কারেকশন করে নেন। ইতিমধ্যে এই প্রস্তুতির সময়টা পাচ্ছেন। আপনাদের কাছে পূর্বাহ্নে আমি বলে রাখছি যে এই ডিজিটাল ডিজিটাল জরিপে আপনি যেন আপনার যথাযথ কাগজপত্র উপস্থাপন করতে পারেন এবং আপনি যেন সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারেন। কারণ আপনি আপনার জন্য, আপনার প্রজন্মের জন্য একটা ডিজিটাইজ ফর্মের একটা খতিয়ান রেখে যেতে পারেন। ধন্যবাদ।